যুবক ছেলেরা, খোদার কসম, আজ ইসলামে তোমাদের খুব প্রয়োজন, আজ ইসলামে তোমাদের দরকার। তাকিয়ে দেখো, উত্তরপ্রদেশের সম্বলে আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য পাঁচ পাঁচটা যুবক বেঈমানের মতো পিঠে গুলি খায় নাই। তারা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি কারে বলে, শেরে খোদা আলীর উত্তরসূরি কারে বলে, আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য বুকে গুলি খেয়েছে, পিঠে গুলি নাই নাই। এই যুবক ছেলেরা, আজ ইসলামে তোমাদের প্রয়োজন। কেন? যুবকরা এগোলে ইসলাম এগোবে। এ বাবু, আমি একটু অন্য মাইন্ডের, কি জানেন, হয়তো অনেক যুবক ছেলে টুপি নি মাথায়। এখন নবীর বিরুদ্ধে কোনো কথা বললে বা কোরআনের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে শুধু নামাজি টুপিওয়ালা দাড়িওয়ালা যাবে তার কোনো মানে নেই। খোদার কসম, ইসলামের বিরুদ্ধে যত আন্দোলন হয়েছে, ইসলামের বিরুদ্ধে যখন কোনো মানুষ কোনো কথা বলেছে, সর্বপ্রথম ঝাঁপিয়ে পড়েছে যুবক ছেলেরা। ঠিক বলেছি না ভুল বলেছি? খোদার কসম, ওই জন্য আমি মুরব্বীদের বলে যাচ্ছি, যুবকদের আগিয়ে দেবেন, যুবকদের ভালোবাসবেন। আর আপনারা যদি মনে মনে করেন যুবকরা চেংড়া বেংড়া ওরা কি করবে, ওরা নিজেরা ঠিক নেই। খোদার কসম, এই যুবক ছেলেরা, নামাজের দিকে এসো, ইসলামের দিকে এসো। মনে রেখো, মোবাইলে সব আছে, চার্জ নেই, মোবাইল বেকার। তোমার ভিতরে সব আমল আছে, নামাজ নাই, সব আমল বেকার। নবী বলে গেছেন, বেনামাজির কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে। আমাদের যুবকরা নবীর ভালোবাসবে? মোটর সাইকেল চালাচ্ছে, দিয়েলা আলাদা, অর্ধেকটা বোতাম খুলে দে, এক হাতে মোটর সাইকেলের হ্যান্ডেল আর এক হাতে বেঁকে চারা চারা মেয়েরা রাস্তাতে যাচ্ছে, শুধু ডেকে দেখাচ্ছে, দেখলে দেখলে কি কায়দায় মোটর সাইকেল চালাচ্ছি, খালি দেখলে মাল দেখলে দেখলে কতি কতি। সামনে তো একটা পাঞ্জাব লরি আসতে হলো, ভিতরে ঢুকে চোখ টোক সব উপড়ে গেল। মেয়েরা কে বলে, আরে ভাই তা তোর তো দেখতে এলুম, এ যে দেখে চোখ টোক উপড়ে। আমি বিশেষ করে যুবকদের জন্য বেলালের ঘটনাটা বলছি। খোদার কসম, সাইয়্যিদুনা বেলাল 20টা রোজার দিনে, ফতে মক্কার দিনে রাসূলুল্লাহ মক্কা বিজয় করে পবিত্র কাবায় প্রবেশ করছেন, জন্মভূমিতে ঢুকছেন, আর রাসূলুল্লাহ কাবার সামনে দাঁড়িয়ে হাতটা উঁচু করলেন, আই আমার সোনার সাহাবারা, দাঁড়াও দাঁড়াও, আমার বেলাল কোথায়? বেলাল পাগল হয়ে যাবে। শোনেন, হযরতে বেলাল মাঝখানতে হাত তুলে দিল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর ও নবী, আমি বেলাল এখানে। আমার নবী বলছে, বেলাল ওঠ, ওঠ। হুজুর কোথায়? কাবার ছাদে উঠো। হুজুর কাবার ছাদে উঠে কি করব? বেলাল কাবার ছাদে উঠে আজান দাও। সুবহানাল্লাহ বলুন। অন্যান্য সাহাবারা বলছে, হুজুর বেলালের সব পুড়ে গেছ, পুড়ে গেছ, গোলা বুক আলজিব আশহাদু আল্লাহ বলতে পারে না। হুজুর অন্যান্য সাহাবাদের আজান দিতে বলবো, হেবি দারুণ গলা। খোদার কসম, হাওড়ার মুসলমান, কি নবী আপনি পেয়েছেন, কি হাবিব আমি পেয়েছি, কি রসুল দুনিয়া দেখেছে। নবী আগুনের মতো জ্বলে উঠলেন আর বললেন, আই আমার সোনার সাহাবারা, খবরদার, বদরে মার খাবে তো বেলাল, ওহুদে পাথরের আঘাত খাবে বেলাল, কাফেরদের অত্যাচার সহ্য করবে বেলাল, ইহুদিদের নির্যাতন সইবে বেলাল। আর আজকে আল্লাহ আমার সুখ দিয়েছে, আমি আমার কালো বেলালকে ভুলে যাব? এতটা স্বার্থপর নবী আমি নই রে।
আই আমার সোনার সাহাবারা, শুনে নাও,
আজকের কাবার ছাদে উঠে আজান যদি কেউ দেয়,
সে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার বেলাল ছাড়া কেউ আজান দেবে না।
হাদিসটা এখন শেষ হয়নি। এই বাবা, হযরতে বেলাল কাবার ছাদে উঠবে, আর তখনকার জামানায় যে চটি ছিল গো, চটি মানে জুতো আর খরম বলেন, তখনকার জামানায় হযরতে বেলাল খুলে দিচ্ছে। তা নবী বলছে, বেলাল কি করছো? হুজুর পবিত্র কাবার ছাদে উঠবো, পায়ের জুতো দুটো খুলে দি। খোদার কসম, নবী বললেন, না না
বেলাল, না,
ওরে বেলাল,
সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ
দেখে নিক মোহাম্মদ সাল্লামের গোলামের পায়ের জুতোর পাওয়ার, আমেনার লালের গোলামের পায়ের জুতোর ইজ্জত,
আব্দুল্লাহর বেটার গোলামের পায়ের জুতোর মর্যাদা।
হে বেলাল, আমি রসুলুল্লাহ বলছি, কাবার মর্যাদা যত হোক একজন মোমেনের থেকে বেশি নয়।
আমি আমেনার লাল বলছি,
আল্লাহ কাবায় থাকে না, আল্লাহ থাকে মমিনের অন্তরে। আমি নবী বলছি, জুতো পাই দিয়ে কাবার ছাদে দাঁড়িয়ে যাও।
বেলাল,
হাদিসটা আমি কেন বললাম জানেন? এ বেলালের বাড়ি কোথায়? আরবে, মক্কায়, মদিনায়? খোদার কসম, হাবশি দেশ থেকে এসে আমার নবীর সাথে এমন প্রেম করেছে, আমার নবীকে এমন দিল দিয়েছে, আমার নবীকে এমন ভালোবেসেছে, শুনলে পাগল হয়ে যাবেন। মেরাজের রাত্রে রসুলুল্লাহ জান্নাত ঘুরে ঘুরে দেখছে, হযরতে বেলাল মদিনা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমেনার লাল জান্নাতে দাঁড়িয়ে বেলালের পায়ের আওয়াজ শুনতে পাচ্ছে।
এই যুবক ছেলেরা, খোদার কসম,
তোমাদের দুটো
পা দাও, পায়ে ধরে বলে যাচ্ছে,
তোমরা ইসলামের দিকে ফিরে এসো। ভালো যদি বাঁচতে হয়, দুনিয়ার কোন ছকিনার প্রেমে পাগল না হয়ে
আমার আমেনার লালকে ভালোবাসো।
ইহকাল ভালো হবে, পরকালে আল্লাহর দয়ার জান্নাত পেয়ে যাবে।